শুধু যাটা আমি আপনার কাজ করি দোকানের মাঝে, তো কাজের থেকে আসলে আপনি সাড়ে তিনটা দিয়ে আসে আপনার ভাত খেতে বসলাম। বসার পরে বললাম আমার ছেলেকে, বলে বাবা তোমার আপু কোথায়, জান্নাত কোথায়? তো বললো যে ওর আন্টির বাসায় গেছে। তো বললাম যে কাজ করো, তোমার আন্টিকে নিয়ে, তোমার আন্টির বাসা থেকে তোমার আপুকে নিয়ে আসো। ওখানে গেল আমার বা ছেলে গিয়ে আসে বলতে আপু ওখানে জানাই। ওখানে বলছে ঠিক আছে, না যাইলে তো না যেতে পারে, বাট আমি ওদেরকে নিয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে আমি আবার দোকানে চলে যাই। তখন আমার কাছে খবর যায় আপনার আসর আজানের পরে আনুমানিক পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমার কাছে খবর যায়। যাওয়ার পরে বললাম যে ঠিক আছে, আমরা হাতে কাজ আসছিল, কাজটা শেষ করে সেটা মানে আমরা ছোটাছুটি করে বাইরে হয়ে যাই। এর আগে মানে আমি যেটা বাসায় এসে শুনতে পারছি মানে ওর ওর মানে কোনো ঝগড়া হয় নাই বা কোনো রাগারাগিও নাই, শুধু বাট এর মানে গোসল করা নেই মানে একটা অপরাধ হয়েছিল। সে একটু গোসলটা মানে একটু কম করতো, ওই কারণে মানে সে মানে গোসল করাইছে দু তিন, হ্যাঁ মানে আর দু তিনজন বাসা পাশে বারাটি আছে দু তিনজন, ওরা সবাই মিলে মানে ওকে গোসল করাইছে,
রাগ করেছে আপনাদের উপরে, মানে ওকে জোরপূর্বক গোসল করানো হয়েছে।
জোরপূর্বক গোসল করাইছে হয়েছিল। এতটুকুই আমি যা জানার। এছাড়া মানে আমার কাছে কোনো জানা
শহরের ভেতরে কি আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে এবং তাদের বাসায় কোনো খোঁজ খবর নিয়েছেন কিনা?
না না শহরের ভিতরে কোনো আত্মীয় স্বজন নাই, শুধু আমার এখানে একজনে আছে জ্যাঠারি, ওনার কান উনি শুধু মানে এখন আমার আত্মীয় স্বজন,
উনি হারিয়েছে কোথা থেকে? বাসা থেকে?
সম্ভবত বাসা থেকে হারিয়েছে।
আপনারা কখন থেকে ওনার খোঁজ পাচ্ছেন না?
এমনি খোঁজা খোঁজা খোঁজি হচ্ছে আপনার তিনটা চারটার দিকে। এর আগে তো ভাবছে হয়তো আমার আপুর মানে আমার জ্যাঠালি বাসা গেছে, এর এর আগে কিন্তু খোঁজা হতো অনেক। তো দেখা গেছে যে তিনটা চারটে দিকে জন্য খোঁজা না পাওয়ার পরে মানে বোঝা গেছে যে সে মানে এক জায়গায় চলে গেছে। তো আর আরেকটা লোক মানে আমাদের পাশের এক বারাটি, উনি বলতেছে ওরা দেখে আসছে আপনার কাজী বাজার সেলফি ব্রিজের পরে। তখন মানে শিওর হয়ে গেছে যে সে হয়তো কোন দিকে চলে গেছে। তো এটা নিয়ে সে অনেক খোঁজাখুঁজি করা হইলো, যে থানাতে আপনার যে ডায়েরি করা হইলো, তারপর ওই পুলিশে র্যাফের কাছে যাওয়া হইলো, র্যাফের কাছেও আজকে ডায়েরি করা হয়েছে। তো ওরা ওরা মানে এখনো চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো মানে কোনো পুলিশে বা কোনো তথ্য দিতে পারেনি।
আমরা যেমনটা জানতে পেরেছি আপনার সঙ্গে কথা বলে যে ও গোসল করতে চাইতো না, আপনারা জোরপূর্বক তাকে গোসল করিয়েছেন এবং সেক্ষেত্রে আপনি কি ওকে কোনো মারধর করেছিলেন কিনা?
না না আমি বাসায় ছিলাম না, যারা করাইছে মানে তারা বলছেন না বা কোনো মারধর করা হয়নি, মারধর করা হয়নি।
মারধর করা হয় না। আমরা বারো বছর।
বারো বছর। জি,
উনি কতদিন ধরে সিলেটে আছেন?
পাঁচ ছয় মাস যাবত।
পাঁচ ছয় মাস যাবত। শহরের রাস্তাঘাট তো খুব বেশি চেনে না।
না না, চিনে না।
আপনি আপনার আত্মীয় স্বজনের সবার কাছে খোঁজ নিয়েছেন?
যে খোঁজ নেই স্যার, এখানে শুধু আমার বোনই একটা থাকে, ওর বাসায় নাই।
ওর কোনো বান্ধবী বান্ধবী ছিল কিনা?
না না, বান্ধবী নাই।
বান্ধবী নাই।
হুম।
আপনি বাড়িতে খবর নিয়েছেন সেখানে গিয়েছে কিনা?
জি, খবর নিচে গেছে।
যায় নাই।
না, যায় না।
পরবর্তীতে আপনারা কি সিদ্ধান্ত নিলেন? থানায় গিয়েছিলেন?
থানায় গেছে, তারপরে চিঠি করা হয়েছে।
জিডি করছেন? আমরা একটু আপনার মেয়ের ছবিটা দেখতে চাই।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই জান্নাত যার বয়স বারো বছর। গতকাল রাত কুয়ারপাড় এলাকার তিপ্পান্ন নম্বর বাসা থেকে সে হারিয়ে যায়। এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার খোঁজ পেয়ে থাকেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান বা যারা মেয়েটিকে খুঁজে পাবে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যারা মেয়েটাকে পেয়ে দেব তাদেরকে আমরা বকশিস দেবো। দশ।
আমি এখানে ভাড়া নিয়েছি প্রায় দশ মাস হয়েছে, দশ এগারো মাস হয়েছে বাসা ভাড়া নিয়েছি,
এগারো মাস হয়ে গেছে। আর আপনার মেয়ে আপনার সাথে আছে পাঁচ ছয় মাস ধরে এখানে।
পাঁচ ছ মাস ধরে।
ও সিলেটের খুব বেশি চিনে না।
না না চিনে না।
এখন আপনার শেষ চাওয়া কি?
চেষ্টা অতটুকু কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার মেয়েটার সন্ধান দিতে পারেন, আলহামদুলিল্লাহ আমার কাছে পৌঁছে দিবেন। যতটুকু আপ্যায়ন করার চেষ্টা করব।